আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি পূর্বাচল নতুন শহরে। আজকে আপনাদেরকে দেখাবো পূর্বাচল নতুন শহরটা ঘুরে ঘুরে যে কোথায় কী আছে। এই দেখুন, পূর্বাচলের বিভিন্ন পলট মালিকরা পলটের পাশে বাউন্ডারি করেছে। প্রত্যেকে যার যার মতো বাউন্ডারি করেছে এবং বাউন্ডারির সৌন্দর্য বর্ধনের জন্য বিভিন্ন গাছপালা লাগিয়ে রেখেছে। আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখেন রাস্তার দুই পাশে কত সুন্দর সবুজের একটা সমারোহ, ছোট ছোট ঘাস, এই গাছের মধ্যে দেখেন কত সুন্দর হলুদ রঙের ফুল ফুটে আছে। অসম্ভব সুন্দর প্রাকৃতিক এই পরিবেশ আমরা আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে। আমরা আরও সামনের দিকে এগিয়ে যাব। এটা হলো পূর্বাচল দশ নম্বর সেক্টর। দেখেন কত সুন্দর ওয়ান বাই ওয়ান রাস্তা। একটা কথা না বললেই নয়, আজকে এমন একটা গরমের সময় আমরা বের হয়েছি, বাইরের তাপমাত্রা প্রায় বিয়াল্লিশ ডিগ্রি। হয়তো আমার মোবাইলের ক্যামেরাতে আপনারা বুঝতে পারছেন। আর যদি একটু অনুভব করেন যে গত কয়েকদিন যাবত যে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছিল তাপমাত্রা, কতটা কষ্ট হয়েছে। এই তাপদাহের মধ্যে আমরা আজকে বের হয়েছি। আসলে অনেকদিন যাবত আসবো আসবো বলে আজকে আসা। তাপমাত্রা যতই হোক আমরা সামনে এগিয়ে যাচ্ছি। দেখেন যারা আদিবাসী আছে তারা কিছু পশুপালন করেন, যেমন গরু, ছাগল, এগুলা ঘুরে ঘুরে ঘাস খায়। পিচঢালা রাস্তা, দুই ধারে ঘাস একেবারে ঢেকে আছে। আম গাছ সারি সারি। যারা এখানে অনেক আগে এসেছেন তারা আম গাছ লাগিয়েছেন। এখানে আম হয়, খুব সুন্দর সুন্দর মিষ্টি আম হয়। ছোট ছোট আম আছে, কিন্তু পোলাপান এগুলা মাঝে মধ্যে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যায় বাচ্চারা। বিশাল চত্বর, এই চত্বরটার নাম দেওয়া হয়েছে খান চত্বর। আসলে যারা যে এলাকায় ছিল ওই এলাকার নামে তারা নাম দিয়েছে। এখানে একটা সুন্দর গাছ আছে। যখন ঢাকা থেকে অনেকে আসে দেখি আমি যে গাছটার নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোটরসাইকেলে বসে বসে ছবি ওঠায়। তা আমিও আমার ক্যামেরা বন্দি করলাম এই গাছটাকে। এটা অনেক পুরানো একটা বাউন্ডারি, বাড়ির বাউন্ডারি। এটা উনি অনেক আগে আসছেন। আমরা এখন যাচ্ছি মেন রোডের দিকে। তিনশো ফিট যে মেন রোডটা আছে এটা হলো Mazar Road. এখানে কিছু বাজার বসে। আমরা এখন মাজার রোডের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে পূর্বাচল তিনশো ফিট যেই হাইওয়ে আছে ওই হাইওয়ের দিকে আমরা এখন আসছি। আমরা পের হয়ে আমরা একটু এখানে একটা বাজার আছে, বাজার নাম ইসাপুরা বাজার। আমরা ইসাপুরা বাজারের দিকে যাবো ইনশাল্লাহ। দেখতে থাকুন। এখানে অনেকেই দেখি ছবি ওঠায়। এটার নাম দিয়েছে ভাইরাল কি বলে এটাকে, ভাইরাল একটা জায়গা। এখানে দাঁড়িয়ে ছবি উঠালেই নাকি ভাইরাল হয়ে পড়ে। তো আমি ভাইরাল জায়গাটাকেও একটু ক্যামেরাবন্দি করলাম। সামনে এগিয়ে যাচ্ছি ইছাপুরের দিকে। খুব সুন্দর রাস্তা। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অত্যন্ত ধন্যবাদ। অবশ্যই কাজটা করেছে বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে কাজটা হয়েছে। রাস্তার মাঝে মাঝে যেই গাছপালা লাগিয়ে রেখেছে, ফুট ওভার ব্রিজও আছে এখানে, খুব সুন্দর, খুব সুন্দর। তো আমরা সামনে এগিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমরা ইছাপুরা বাজার থেকে কিছু বাজার সদাই করে এখন আবার দশ নম্বর সেক্টরের দিকে রওনা দিয়েছি। এখানে মোটামুটি মানুষের চাপ আছে, কারণ এটা একটা ইছাপুরা বাজারটা হলো purbachal যে এরিয়া আছে সেক্টর, এটার বাহিরে, একোয়ারের বাইরে এটাকে বলা হয়। এই জন্য এখানে অনেক লোকজন থাকে। তো আমরা অটোর মাধ্যমে আবার আমরা আমাদের জায়গায় ফিরছি।
কেউ হইরা দেবেন নাকি?
এখানে রাস্তাটা বেশি একটা ভালো না।
তাড়াহুড়া করেন, রাস্তা তো ভালো না।
শুনতে পাচ্ছিলাম যে এখানে একটা ইছাপুরা বাজারে যাওয়ার জন্য purbachal থেকে একটি ছোট্ট কালভার্ট করা হবে, এই জন্য রাস্তাটা এখন এই অবস্থা আছে।
কইলে তো আমাদের দিয়ে এলাম ব্যাগে রাখ, লড়াচড়া করবো না।
পাশে আমার ডান পাশে দেখতে পাচ্ছেন এটা ইউসুফগঞ্জ স্কুল অ্যান্ড কলেজ। অত্র এলাকায় এটাই সবচেয়ে বড় একটা শিক্ষা প্রতিষ্ঠান।
এরান্দা বাড়ি আছে, এরান্দা রাস্তা এদিকে রাখুন যায়।
অত্র এলাকার সমস্ত ছেলে মেয়ে এখানে পড়ালেখা করে। রাস্তার দুই পাশে সুন্দর করে কৃষ্ণচূড়া গাছ দেখা যাচ্ছে, খুব সুন্দর ফুল ফুটে আছে। তো আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছি। দর্শক, আপনারা আসলে অনেক কিছু দেখে আপনাদের ভালো লাগবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা ব্রিজের নিচ দিয়ে আমরা যাব এখন অটো নিয়ে।
তনে হেন্দা বালু ভরাটা ইয়া নাই আছে।
আসলে এটা ব্রিজ না, এটা তিনশো ফিট হাইওয়ের নিচে দিয়ে রাস্তার এপাশ থেকে ওপাশে যাওয়ার একটা সুড়ঙ্গ পথ করেছে।
আচ্ছা, আমি আর জিগামু মাটি ভরাট করার কার লগে?
আমরা এখানে পথ দিয়ে এখন বাইরে বের হয়ে এসেছি। খুব সুন্দর রাস্তাঘাট, মানুষজন নাই। আসলে বন্ধুরা, আজকে আমি ভিডিও করছি, আজ থেকে দশ বছর পরে হয়তো এই জায়গাগুলো এরকমটা থাকবে না।
আসিমা তো আপনার জিজ্ঞান কি করতে এটা তো বুঝি না। আসিমা কি এলাকার বড় টলা?
আমরা ঢাকা শহরের বিভিন্ন জায়গার ইতিহাস শুনেছি যে একসময় কিছুই ছিল না, পরবর্তীতে অনেক কিছু হয়েছে। আসলে এই জায়গা পূর্বাচল হয়তো এখন মানুষ নাই, দালান গোঠা নাই, গাড়ি ঘোড়া নাই, কিন্তু একটা সময় এমনটা থাকবে না।
এই জন্য ট্রেনটা যদি ইয়া থাকে তাহলে আর নাইতো না।
হয়তো আমার এই ভিডিওটা থাকবে, তখনকার গণবসতি বা মানুষজন এই ভিডিওটা দেখে আশ্চর্য হবে যে পূর্বাচল এমন ছিল। সামনে কত সুন্দর একটা কৃষ্ণচূড়া গাছ বন্ধুরা, এটা আমাদের বাম পাশে লেক দেখা যাচ্ছে, লেকের পাশেই আছে,
আরে উনি জান না ভালো লাগেন দাদা, আপনার কোনো কাজ আছে না এদিকে? আপনি যেন যাইতেছেন যে তাড়াতাড়ি
কত সুন্দর, অনেক সুন্দর। রাস্তার দুই পাশে ঘাস টাসে রাস্তা একেবারে ঢেকে আছে। এখানে ফায়ার সার্ভিসের অফিস আছে এই রাস্তার বাম পাশেই, এই লেকের পাড়ে। আর পাশে পুলিশ ফাঁড়িও আছে, এখানে সব কিছুই আছে। এখানে বঙ্গবন্ধু টাওয়ার হবে এই দশ নম্বর সেক্টরে, যেটা শোনা শোনা শুনতে পাচ্ছি যে এখানে প্রায় একশো পনেরো থেকে বিশ তলার মতো একটা বিল্ডিং হবে, বঙ্গবন্ধু টাওয়ার হবে। এখানে আছে শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়াম, আরও অনেক কিছু। এখানে আছে ফারুক মার্কেটের মতো জায়গা। জয় বাংলা চত্বরের দিকে আমরা যাচ্ছি। হ্যাঁ, এই বাম দিকে এখন আমরা যাচ্ছি, সামনে জয় বাংলা চত্বর। এই চত্বরটা অনেক সুন্দর, পুরা পূর্বাচলের মধ্যে এই চত্বরটা আসলে অনেক সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন রাস্তার দুই পাশে আম গাছ সারি সারি সুন্দরভাবে লাগানো আছে। এই জায়গাতে অনেক মোটামুটি গাড়ি ঘোড়া চলাচল চলাচল করে। যখন বাণিজ্য মেলা হয় তখন এই জায়গাটা অনেক ব্যস্ত থাকে, তখন একেবারে ঢাকা শহরের মতোই মনে হয়। এটা হলো জয় বাংলা চত্বর। এখানে দুইটা হোটেল আছে, একটা জয় বাংলা হোটেল, আরেকটা হলো আরেকটা হোটেলের নাম আমার এখন মনে পড়ছে না। এটা জয় বাংলা হোটেল, তাহের ভাইয়ের হোটেল আমরা বলি। এই হলো অবস্থা। প্রিয় দর্শক, আমরা এখন ধীরে ধীরে আমাদের গন্তব্যে যাচ্ছি। তা আজকে বিকেলে আমরা এটা রেস্টুরেন্টে যাব, এরপরে আমরা লিনা মার্কেট, যে আপনারা সবাই পরিচিত লিনা মার্কেট, ওইখানে আমরা রাত্রে বেড়াতে যাবো ইনশাল্লাহ। আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি, একটু পরে আমরা একটা রেস্টুরেন্টে যাব।
এদিকে এখন দোলনা রিক্সা চালাচ্ছে,
হ্যাঁ, আমরা রেস্টুরেন্টে আসছি। আমি ভিডিওটা তখন অফ রেখেছিলাম।
সুন্দর রিক্সা, রিক্সার যাত্রীকে মালিহার রিক্সার যাত্রী।
আতিক হাসান এবং মালিহা রেস্টুরেন্টে একটা সুন্দর রিক্সা পেয়েছি, যে রিক্সাটা অনেক সুন্দরভাবে কাপড়ের ফুল দিয়ে সাজানো, অনেক সুন্দর। দেখেন এখানে একেবারে প্রাকৃতিক যে সৌন্দর্য পুরাটাই এখানে আসলে আপনারা দেখতে পাবেন। দেখবেন কোকিলের কুহু কুহু শব্দ, শালিকের কিচিরমিচির ডাক, অসম্ভব সুন্দর এই জায়গাটা, দারুণ চমৎকার।
হুম, যাইবা
তো ওরা বলছে ওরা নাকি রাতে নীলা মার্কেট যাবে, তোদেরকে নিয়ে নীলা মার্কেট যাবো, ওখানের কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমরা ওখানে হাঁসের গোস্ত এবং ওই চাউলের যে রুটি, চাপটি বলি আমরা, ওইটা খাবো ইনশাল্লাহ।
আতিক দাঁড়াও।
আমরা এখন নীলা মার্কেট চলে এসেছি। এখানে অনেক কিছু আছে দেখার মতো, খুব সুন্দর। এখানে অনেক রাইড আছে যেগুলো বাচ্চারা উঠতে অনেক আনন্দিত হয়। আওয়াজ শোনা যাচ্ছে, রাইডে উঠে বাচ্চারা চিল্লাচিল্লি করে তারপরে উঠতে চায়। মালিয়া কেউ মালিয়া আতিককেও আজকে আমরা এই নাগরদোলায় উঠিয়েছি। এই যে আতিক মালিয়া আছে এখানে।
ওই যে হ্যাঁ, ওই যে খোলা যে একটা খাড়া দিত, কি কেমন খাড়া দিত জানি।
প্রিয় দর্শক, নীলা মার্কেট অনেক কিছু দেখতে পাবেন। এখানে কেনাকাটা করার জন্য অনেক দোকানপাট আছে। আমরা প্রায় সময় এখানে এসে অনেক কিছু কিনে কাটা করে থাকি। বাচ্চাদের জন্য মাস্ক, ভূতের মাস্ক দেখেন, ভূতের মাস্ক, ও আ আ আ দারুণ। এখানে অনেক কিছু আছে আপনারা কেনাকাটা করার জন্য, বাচ্চাদের জন্য, ঘরের আসবাবপত্রের জন্য অনেক কিছু, শোপিস সব কিছু এখানে আছে। দেখেন আমি আস্তে আস্তে সব কিছু দেখাচ্ছি আপনাদেরকে। অনেকেই দেখেন কাচের চুড়ি কিনতেছে। এই কাচের চুড়ি অনেক সুন্দর, এগুলো আপনারা যেখানে সেখানে পাবেন না হয়তো, কিন্তু নীলা মার্কেটে আসলে অবশ্যই আপনারা পাবেন। এখানে অনেক সুন্দর অনেক কিছু আছে, দেখতে থাকুন দর্শক ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে কমেন্ট করবেন, জানাবেন আরও কিছু দেখতে চান কি না পূর্বাচলের, আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব। আমি পূর্বাচলের বিভিন্ন দর্শনীয় জায়গাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যেহেতু আমার বাড়ি পূর্বাচলেই, আমি এখানে থাকি। দেখেন দর্শক, ঘরের আসবাবপত্র, সব ধরনের আসবাবপত্র এখানে পাবেন আপনারা।
খুব সুন্দর বাচ্চাদের কেন খেলনা, বল, স্লাইড। এই যে আতিক হাসান কি করতেছে দেখেন, খুব আতিক হাসান খুব এনজয় করতেছে। ও কেনার জন্য কিছু বলে নাই যে আমাকে কিনে দেন, কিন্তু ও সব কিছুই একটু ধরে ধরে মজা নিচ্ছে। আসলে ওর খুব ভালো লাগতেছে। একটা জিনিস আমার কাছে খুব ভালো লেগেছে, থ্রি ডি ছবি। এই ছবিগুলো খুবই সুন্দর, দেখতে খুবই সুন্দর। এখানে বাচ্চাদের চশমা, বড়দের চশমা, সব ধরনের চশমা এখানে আছে। আপনারা যদি কিনতে চান কিনতে পারবেন। হ্যাঁ, প্লেট, থালা বাসন, অনেক কিছু। অনেকেই অনেক কেনাকাটা করতেছে দেখা যাচ্ছে। কাচের জিনিসও এখানে পাবেন, মাটির জিনিসও পাবেন, মালামাইনের জিনিসও পাবেন। এখানে বাচ্চাদের খেলনাও আছে, বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু পাবেন। এই যে দেখেন বাঘ, বিশাল বড় বাঘ বসে আছে এখানে, বাঘ মামা, রয়্যাল বেঙ্গল টাইগার, বাংলাদেশের বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার। এখানে আছে পোকিমন। দর্শক একটু মজা করলাম, don't mind. এই এইভাবে তাকায় আছো কেন? এই যে দেখেন কিভাবে তাকায় আছে। এই এই টি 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 টি। অনেক সুন্দর, অনেক কিছু এখানে পাবেন। বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চারা অনেক মজা পাবে। মহিলাদের জন্য কসমেটিক বিভিন্ন, হ্যাঁ এই যে দেখেন অনেক কিছু আছে, অনেক কিছু।
দেখেন এখানে আছে ঝাড়বাতি ঘরে ঝুলিয়ে রাখার জন্য, ফুলের টব, অনেক সুন্দর। সামনে দেখা যায় একটা বাবুই পাখির বাসা, অনেক বড় করে করা। দেখি এটার ভিতরে কি আছে। বাবুই পাখি নাই এখানে, মানুষই শুয়ে থাকতে পারবে। যাই হোক, আপনারা অনেক কিছু পাবেন এখানে। ঘড়ি আছে, পয়সা বা টাকা সংরক্ষণ করে রাখার জন্য ব্যাংক বলি আপনাকে, এগুলো আছে। আলাদিনের চেরাগ আছে, সুন্দর সুন্দর গ্লাস আছে, অনেক কিছু অনেক কিছু দারুণ দারুণ জিনিস আছে। আসেন বন্ধুরা, একদিন হলো দেখে যান আমাদের পূর্বাচলের এই নীলা মার্কেট। নীলা মার্কেটটা আগে আরও অনেক জমজমাট ছিল, এখন একটু কমে গেছে। তারপর অনেক কিছু আছে এখানে, খুব সুন্দর। বাচ্চারা এখানে এসে অনেক মজা করে, অনেক এনজয় করে। হ্যাঁ প্রিয় দর্শক, এখানে অনেক ধরনের পুতুল আমি দেখতে পাচ্ছি টানানো আছে, অনেক ধরনের পুতুল, বিভিন্ন যে যেরকম পুতুল পছন্দ আপনারা এখান থেকে বেছে নিতে পারবেন। এখানে দেখা যায় বাচ্চাদের কার্টুন, যে স্পাইডারম্যান, হাল্ক, এগুলো অনেক কিছু আছে, বাচ্চাদের অনেক কিছু আছে এখানে। ওয়াহ, দেখতে পাচ্ছেন ছোট ছোট পুতুল। এখন আমরা আসছি একটা রেস্টুরেন্টে, এখানে দেখা যায় অক্টোপাস, এরপর দেখা যাচ্ছে রূপচাঁদা, এরপর দেখা যাচ্ছে কাঁকড়া, এরপর দেখা যাচ্ছে কোরাল মাছ। এগুলো আপনারা বারবিকিউ করে খেতে পারবেন, এখান থেকে আপনাদের বারবিকিউ করে দিবে। খুব সুন্দর। আতিক বারবার এটাকে দেখে বলতেছিল কাঁকড়া কাঁকড়া কাঁকড়া। আতিকে এই কাঁকড়াকে চিনতে পারছে, এগুলো আসলে সামুদ্রিক কাঁকড়া। তো আমরা আর বেশিক্ষণ এখানে অপেক্ষা করবো না, আমরা অনেক রাত হয়ে যাচ্ছে, আমরা বাসায় চলে যাব। আরেকবারের জন্য একটু ঘুরে ফিরে দেখছি সবাই এখানে কি নেওয়ার মতো কিছু আছে কিনা।
নাহলে হাতের দূর।
আমরা কিছু কেনাকাটা করেছি। বন্ধুরা আপনারা আসবেন, আশা করি কেনাকাটা করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, আমাকে কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো এবং সামনে এগিয়ে চলার জন্য আপনারা আমাকে সাহায্য করবেন। আসসালামু আলাইকুম।